দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ। সমালোচনার জবাব দিয়েই লিটন দাসের জয়ী ব্যাটিং। বিশ্বকাপের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কাকে কেমন করে হারালো টাইগার বা বাংলাদেশ, সে সমীকরণে দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ। বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের জয়ের আশা, সেই শ্রীলঙ্কার বিপক্ষে আশায় যুদ্ধ লাগিয়েছেন রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমান। এ লেগ স্পিনারের তিনটি উইকেট মুস্তাফিজুর রহমানের অনবদ্য বোলিং পূর্ণ, এটাই শ্রীলঙ্কার গলার কাটা হয়ে দাঁড়ালো, যার ফলে নির্ধারিত বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে বাংলাদেশকে একশো পঁচিশ রানের লক্ষ্য ছুড়ে দিল। ছোট লক্ষ্য জয় হবে এটাই স্বাভাবিক, কিন্তু শুরুতে তানজিম হাসান তামিম, সৌম্য সরকার মারলেন ডাক, অধিনায়ক শান্ত করলেন সাত। মূল কথায় বাংলাদেশের দলীয় আঠাশ রানের মাথায় তিন টপ অর্ডার ফিরে যান, তখনই দলের হাল ধরেন liton কুমার দাস আর তাওহিদ হৃদয়। বড় বড় বল খেলার রিস্ক নেননি, দলের প্রয়োজনে সিঙ্গেল খেলেছেন কখনো বা বিগ শট। এরপরে অবশ্যই বিশ বলে চব্বিশ রানের সাজ করে ফেলেছেন তাওহিদ হৃদয়। তারপরে বাংলাদেশের জয়। দ্বিতীয় সমীকরণ কেমন, দ্বিতীয় ম্যাচ কি টাইগাররা জিততে পারবে, জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।